এটা কয় নাকি দৌলতপুর, নাকি দৌলতপুর না?
হ্যাঁ, দৌলতপুর।
জায়গাটার নাম কি কয়? আড়াই কাঠা। হ্যাঁ,
হ্যাঁ,
আড়াই কাঠা। রাস্তাটা কয় ফিট? 16 ফিট,
17।
17 ফিট রাস্তা। দৌলতপুর, রায়েরবাগ পাকার মাথা, রায়েরবাগ পাকার মাথা, দৌলতপুর। হ্যাঁ, একদম কর্নারের একটা জায়গা, আড়াই কাঠা। কর্নারের একটা জায়গা, আড়াই কাঠা। এটা আড়াই কাঠা। এটা মালিকের মূল্য হচ্ছে 25 লাখ টাকা কাঠা, পার কাঠা 25 লাখ। দামাদামির কোনো বিষয় নেই। এটা আড়াই কাঠা তো শিওর?
আর আড়াই কাটা ফাঁকা।
ঠিক আছে।
বয়স বাইরে জিগান না।
দুদিকে রাস্তা।
দুই দিকে রাস্তা। এটা কর্নার প্লট। রায়েরবাগ থেকে 20 টাকা অটো ভাড়া, মাওতাল মেডিকেল থেকেও এরকম 20-25 টাকা ভাড়া নিতে পারে। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় তাহলে আমাকে ফোন দিবেন। দয়া করে আর দামাদামি যারা করবেন তারা আমাকে ফোন দেওয়ার দরকার নেই। এটা একটা চমৎকার প্লট বলা চলে, যেহেতু কর্নারের জায়গা আড়াই কাঠা, কর্নারের জায়গা আড়াই কাঠা, দাম 25 লাখ টাকা কাঠা, আড়াই কাঠা। আশেপাশে মানে বসতি আছে আর কি। ঠিক আছে, আশেপাশে বসতি আছে। আইন
দেখাইছি হ্যাঁ রাত্রে করে তো পরে মনে করেন হ্যাঁ
কথা কেন না। এটা 12 ফিটের রাস্তা। হ্যাঁ, এটা 12 ফিটের রাস্তা। এখানে দুইটা প্লট। ঠিক আছে, 12 ফিটের রাস্তা হবে, এখানে দুইটা প্লট, 3 কাঠা, 3 কাঠা, 3 কাঠা, 3 কাঠা, দুইটা প্লট।
এটা 18 লক্ষ টাকা কাঠা, প্রতি কাঠা। চমৎকার, এই একদম ডিমার্কেশন করা আছে। এইটাও 3 কাঠার রাস্তা, সরি 3 কাঠার প্লট, পাশাপাশি এইটাও 3 কাঠার প্লট, ঠিক আছে? এইটাও 3 কাঠার প্লট। এটা রাস্তা 12 ফিটের রাস্তা, বেশি মনে হয় রাস্তা, ঠিক আছে? এইটাও 3 কাঠার প্লট।
হাতে রাখতে
আর 20 ফিটের রাস্তা হবে এইটা, এইটা 20 ফিটের রাস্তা, গ্যাস মানে এদিকটা গ্যাস গেছে, 20 ফিটের রাস্তা, ঠিক আছে? এদিক দিয়ে একটা রাস্তা গেছে 20 ফিটের। আর এইটা 3 কাঠা,
এটা 3 কাঠা, এটা 3.5 কাঠা।
হ্যাঁ এইটা 3.5 কাঠা, এইটা 3.5 কাঠা। হ্যাঁ, পাশে বা পাশে একদিকে 12 ফিটের রাস্তা, আরেকদিকে 20 ফিটের রাস্তা, বাউন্ডারি করা আছে দেখেন। এই দুইটা ফটো সুন্দর ফটো তো, আদান দিলিছে। হ্যাঁ, এইটা রাস্তা 20 ফিটের পাক্কা রাস্তা এটা।
ওই যে ফাঁকাটা দেখা যায়, 2 ফিটের ফাঁকা ওইটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায়। এইটা দেওয়ানো সুন্দর হয়েছে, জায়গাটার মধ্যে আওয়ান যায় বালিছে আইন ঠিক আছে।
এই যে নাম্বারটা আছে না, এই নাম্বারটা তোমার মনে করেন
এটা এই দুইটাই 18 লক্ষ টাকা কাঠা, প্রতি কাঠা 18 লক্ষ টাকা। দয়া করে যারা নিবেন লোকেশন আগে কনফার্ম হয়ে নেবেন, টুকটাক তথ্য লাগলে আমাকে ফোন দিবেন, সব কিছু কনফার্ম হয়ে আসবেন। দামাদামির বিষয়ে কোনো কথা চলবে না, ঠিক আছে? আইসা দামাদামির কোনো বিষয় নাই, যারা এই দামে নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমিও কষ্ট পেতে চাই না, আপনারা কষ্ট পাবেন না। এটা রাস্তা, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দুইটা বিলে আড়াই কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এইটাও আছে 2.5 কাঠার প্লট, 2.5 কাঠার। এটা আর একদিকে 16 ফিটের রাস্তা, আরেকদিকে 12 ফিটের রাস্তা। এটা 21 লক্ষ টাকা কাঠা, প্রতি কাঠা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরেকটা জায়গা আছে, এটা 12 ফিটের রাস্তা। এই জায়গাটা এটা 3.5 কাঠা। এই জায়গাটা 3.5 কাঠা, এটা 35 লাখ টাকা কাঠা চায় মালিকে, কিছু কমবে কিনা বলতে পারি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।